ভাদ্র মাসের আকাশ দেখুন, কালো মেঘে ঢেকে আছে, বৃষ্টিও শুরু হয়েছে অল্প অল্প করে। অলকানন্দা ফুলগুলো ভালোই হয়েছে। অ্যালামান্ডা ফুল হলুদ রঙেরও আছে, রানী কালারেরও আছে। ঘাস ফুলগুলো ভালো ফুটেছে। এটা ঢেঁড়স গাছের ফুল। ঢেঁড়স গাছে পোকাও হয়েছে খুব। 4 o'clock ফুল বা সন্ধ্যাতারা ফুল এখন প্রায় বুঝে এসছে। এটা সন্ধ্যার দিকে, ভোরের দিকে দেখতে পাওয়া যায়। এখন ফুলগুলো সবই বুঝে এসছে। আরও বিভিন্ন রঙের ঘাস ফুল। থোকা জবাটা ভালো লাগছে দেখতে। নয়নতারা ফুলের খুব একটা পরিচর্যার দরকার পড়ে না। খুব সুন্দর ফুল, পূজায় কাজে লাগে, নানান রকম ঔষধি গুণও আছে। দেখুন বৃষ্টি শুরু হয়ে গেল। ভালোই বৃষ্টি শুরু হয়ে গেল। সাদা রঙের নয়নতারা ফুল।
পেঁপে গাছ লাগিয়েছিলাম, দেখুন পেঁপেও এসছে। কোনো কোনো সময় একটু বড় সাইজেরও হয়, খাওয়া যায়। নাকচম্পাগুলো ফুলগুলো এখনও ফুটে আছে, খুব সুন্দর। এখানেও একটা ঢেঁড়সের ফুল হয়েছে। টগর গাছ, এই মুহূর্তে ফুল নেই কোনো। একটু অন্য কালারের নয়নতারা ফুল, সাধারণত এটা কমই দেখা যায়। একটা গোলাপি আর সাদা নয়নতারা ফুলের মিশ্রণে এটা হয়েছে। জবা গাছে কলি এসছে, এখনো জবা ফুল ফোটেনি। গোলাপ গাছেরও কুড়ি আছে, কিন্তু ভালোভাবে ফোটেনি এখনো। কুমড়ো গাছও লাগিয়েছি, আশা করি কুমড়া পাওয়া যাবে। এই টগর গাছে ফুল এসছে। এটা অন্যরকম টগর গাছ। আশা করি নয়নতারার কালেকশন আপনাদের ভালো লেগেছে, অন্য ফুলও। আজকে এই পর্যন্তই থাকলো, বিদায়।